মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা, মাত্র 800 টাকা ভাই, মাত্র 1000।
মাত্র 700 করে, 800 করে। বাবুলের জুতো 1000 টাকা দিতে পারেন।
এর থেকে কমে কেউ দিতে পারে 10 জোড়া জুতা ফ্রি থাকবে ভাই। এই যে লুইস ভিটনের এটা পুরাটা ভাই একটা লেদার, একেবারে ইউনিক প্রোডাক্ট ভাই, দুই পায়ের দুই রকম কালার।
সাথে অনেক সুন্দর, পুরা কিন্তু লুক চেঞ্জ হয়ে যায় ছবি তুলনা।
জি, এই যে লুক চেঞ্জ হয়ে ট্রাভিস করে এই যে এটা আছে, এই যে এটা ফিতা সহকারে।
ট্রাভিস স্কটের ভিতরে অনেক দারুণ তো কালেকশনগুলো ভাই।
হ্যাঁ জি জি জি, কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি, একেবারে সবথেকে টপ কোয়ালিটি ভাই। ওএমটা ভাই, এই যে এলাস্টিক দেয়া আছে। হ্যাঁ ভাই, একেবারে আমার মনে হয় না কেউ দিতে পারবে আজকে ডাইরেক্ট ভাই 1000 টাকা ডিসকাউন্ট।
এগুলোর উপর ধামাকা থাকবে আজকে,
এটা 1:1টা কিভাবে আপনারা বুঝবেন, এই যে এখানে একটা এলাস্টিক দেয়া আছে, এই যে এই যে এই যে দেখা, এগুলো অনেক ভালো কোয়ালিটি, একেবারে নতুন একটা কালার, প্রত্যেকটা 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল ভাই, একেবারে কালারফুল ভাই।
এলাস্টিক দেওয়া থাকবে যারা একদম
পেজে সব থেকে বেশি সেল, একেবারে সব থেকে সুন্দর একটা কালার, ওয়াশ করতে পারো যে কোনো কাপড় দিয়ে। কিনা দাম ভাই, ম্যাক্সিমাম পুরো কিনা দাম দিয়েছে আজকে, একেবারে যারা একটু ফ্যাশনেবলের মধ্যে চান।
অনেক দারুণ কিন্তু।
এটাও ভাই সবার সব দোকান থেকে কমে দেবো, একেবারে সুন্দর একটা কালার, যেটা নেবে আজকে ধামাকা প্রাইস।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আবারও আপনার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম অলওয়েজ ওপেন নামে তাদের এই জুতার শপটিতে। বিয়ার যেহেতু সামনে পূজা চলে আসছে, উইন্টার চলে আসছে, যারা চাচ্ছেন যে আসলে এই পূজার ডিসকাউন্ট অফারে ভালো মানের কিছু জুতো একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিনবেন, তাদের জন্য কিন্তু এই শপে আসা। আর অলওয়েজ ওপেন মানে কিন্তু সবসময়ের মতো সুমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেহেতু সামনে পূজা চলে আসছে, শীত চলে আসছে, বলেন যে আজকে হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট অফার থাকবে সুমন ভাই,
জি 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 ভাই, আজকে পূজা উপলক্ষে আর শীত উপলক্ষে একেবারে ভাই রিজনেবলের নিচেও যদি কিছু থাকে ভাই, ওই প্রাইসটা আজকে দেবো আমি, সর্বোচ্চ ভাই, সর্বোচ্চ রেকর্ড হবে আজকে।
মানে আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবেন। আচ্ছা, তো যারা এই ডিসকাউন্টটা সরাসরি সব এসে নিতে চায় কিভাবে আসতে পারবে সুমন ভাই?
শপের অ্যাড্রেস হলো মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 21 নাম্বার শপ। আজকে ভাই শুরু করতেছি একেবারেই এয়ার হ্যাবিট দিয়ে, হ্যাঁ এগুলা থেকে শুরু করতেছি আজকে।
আচ্ছা,
অনেক নতুন নতুন অনেক কালেকশন আছে, নতুন নতুন প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কোয়ালিটিটা ভাই?
ওএমটা ভাই, এই যে এলাস্টিক দেয়া আছে, হ্যাঁ ওএম গেটের মধ্যে, জি এই যে একটা কালার,
আচ্ছা, ওএম গ্রেডের ভিতরে নিচে খোদাই করে দেওয়া থাকবে, এলাস্টিক দেওয়া থাকবে, ব্ল্যাকের ভিতরে হবে একটা। হ্যাঁ, এই প্রিন্টটা তো অনেক সুন্দর ভাই, এগুলোর উপর ধামাকা থাকবে আজকে
অনেক নতুন নতুন প্রোডাক্ট আছে, এগুলো আজকে ধামাকা। জি জি ভাই, ভাই একেবারে আমার মনে হয় না কেউ দিতে পারবে, মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা ভাই।
অনলি 2200 টাকা।
আজকে অনেক ধামাকা থাকবে ভাই, একেবারে আমার কিনা দাম দিছে এটা, আপনি না চেক করে দেখতে পারেন, মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা।
দেখেন দেখেন এয়ারের প্রোডাক্ট মাত্র 2200 টাকা।
এই যে পুমার ভাই আবার প্রোডাক্ট আসছে, এই যে এটা নতুন কালার, ব্ল্যাক কালারটা এটা নতুন আসছে আমার, যে এটা নতুন, জি একেবারে ইউনিকের মধ্যে।
এই কালারটা নতুন আসছে, অনেক সুন্দর তো ভাই কালারটা,
যারা এই যে প্রিমিয়ামটা আপনার দেখেন খোদাই করে লেখা আছে, এই হলো একটা কালার।
খোদাই করে দেওয়া থাকবে না, কালার হবে
এই দুইটা ভাই আজকে যে নেবে মাত্র হোলসেল প্রাইস 1500 টাকা, হোলসেল প্রাইস ভাই 1650 টাকা।
অনলি 1500 টাকা,
আমি হিউজ কোয়ান্টিটি আনছিলাম লট হিসাবে, এই জন্য আমার কম পড়ছে, না হলে আপনার এটা হোলসেল প্রাইসই 1650 টাকা ছিল, মাত্র আজকে 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা এই ধরনের প্রোডাক্ট
এরকম কোয়ালিটি যদি কেউ দেখাইতে পারে ভাইয়া, পূজা উপলক্ষে আমি বলতেছি, পূজা উপলক্ষে গিফট থাকবে 10 জোড়া জুতা ফ্রি, এর থেকে কমে কেউ দিতে পারে 10 জোড়া জুতা ফ্রি থাকবে ভাইয়া, 100% শিওর।
যদি এর চেয়ে কমে দিতে পারে শিওর।
এই যে ট্রাভিস করে এই যে এটা আছে, এই যে এটা ফিতা সহকারে, হ্যাঁ জি জি,
এটা কিন্তু অনেক সুন্দর, ট্রাভিস স্কটের ভিতরে এক্সট্রা লেসেস সহ না, এক্সট্রা লেসেস সহ যারা চান। তারপরে এই যে এখানে একটা সুন্দর কালার আছে কিন্তু, হ্যাঁ এই যে এয়ারফোর্সের একটা আছে, অনেক দারুণ তো কালেকশনগুলো ভাই।
এই যে একটা, জি তারপর এই যে একটা কালার। জি জি জি, এগুলা ভাই যে কোনো শপে আপনি 3500 3800 টাকা, আজকে কিনা দামে দেবো মাত্র 2900 টাকা, মাত্র 2900 টাকা।
কত করে এগুলোর প্রাইস? অনলি 2900 টাকায়।
যারা আমার কাছ থেকে নিচ্ছে তারাও বলতে পারবে। হ্যাঁ, 2900 টাকা। এয়ারফোর্সের এই একটা কালার দেখতে পারতেছেন, এই যে।
বাহ, এই কালারটা তো অনেক ইউনিক ভাই।
জি জি, এই কালারটা খুব সুন্দর একটা কালার।
সাইজ হবে কত কত এগুলো?
সাইজ 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল।
দেখেন কি দারুণ না কালেকশনগুলো।
এটার প্রাইস দেবো মাত্র আজকে 2800 টাকা। 3500 টাকার প্রোডাক্ট মাত্র 2800 টাকা ভাইয়া।
2800 টাকা, অনলি 2800 টাকা।
কেউ রাগ করবেন না ভাইয়া, এমন প্রাইস দিতেছি, অনেকে বলতেছে ভাই, অনেকে কিনা নিতেছে হোলসেল প্রাইস, এই প্রাইসেও দিতেছি ভাই, রাগ করার কিছু নাই, পূজা উপলক্ষে ডাইরেক্ট হোলসেল প্রাইস।
মানে আগে যারা কিনছেন তারা রাগ করেন না।
জি জি, রাগ করতে পারবেন না, পূজা উপলক্ষে এটা ডিসকাউন্ট থাকবে আজকে।
হ্যাঁ,
এই যে ভাই, প্রত্যেকটা এখন নতুন প্রোডাক্ট দেখাবো।
নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট।
এই যে নিউ ব্যালেন্স 100% ভাই ওয়াশেবল, যেমন তেমন রাফ টাফ ইউজ করতে পারবে, কোয়ালিটি সব থেকে টপ কোয়ালিটি।
এগুলো ওয়াশেবল তো ভাই,
এই যে দেখ, একেবারে কমফোর্টেবলের মধ্যে যারা চায়।
মানে একদম কমফোর্টেবল যান যারা, হ্যাঁ স্টাইলিশ কমফোর্টেবল। কালার নাই শুনুন ভাই,
জি জি, এটার প্রাইসটা আমি আগে বলি, এটার প্রাইস দেবো মাত্র 2650 টাকা, মাত্র 2650 টাকা।
2650 টাকা। এগুলো তো আগে আরো বেশি সেল করতেন,
এগুলো হলো ভাই 3200 টাকা করে, মাত্র 2650 টাকা।
আজকে 2650 টাকা,
ওই যে বললাম পূজা উপলক্ষে আজকে থাকবে ভাই বিশাল ডিসকাউন্ট। এই যে ভাই কোয়ালিটি দেখেন, এটা কোয়ালিটি, এই যে পুরো এটা রেডিয়াম করবে, হ্যাঁ কোয়ালিটিটা দেখলে আপনি বুঝতে পারবেন, হাই কোয়ালিটি, একেবারে সব থেকে টপ কোয়ালিটি ভাই নিউ ব্যালেন্সের।
বিশাল ডিসকাউন্ট থাকবে না? অনেক সুন্দর ভাই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কিন্তু কালেকশনগুলো। দেখেন কি দারুণ কালেকশনগুলো, এগুলো Same price.
না না ভাই, এগুলো আগে সেল করতাম 3800 টাকা করে, আজকে পূজা উপলক্ষে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
আচ্ছা, আজকে 3000 টাকা।
এগুলা লুইস ভিটনের, এটা পুরাটা ভাই একটা লেদার, টপ লেদারের মধ্যে।
সাথে পুরাটা লেদার না, সাথে একটা অর্নামেন্টস পেয়ে যাবেন।
এই যে লেদারটা ধরলে, জি লেদারটা ধরলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, এলবির একটা অর্নামেন্টস। এটা গ্রেডটা কি হবে ভাই?
এটা হলো 1:1 ভাই। এটা আজকে প্রাইস দেবো ধামাকা মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা।
1:1-এর ভিতরে 3800 টাকা।
4500 টাকা আমি নিজে সেল করছি ভাই, মাত্র 3800 টাকা এটা আজকে।
3800 টাকা 1:1 গ্রেডের প্রোডাক্ট।
জি, এই যে ভাই বোটা বলে এটাকে, হ্যাঁ একেবারে ইউনিক প্রোডাক্ট ভাই, দুই পায়ের দুই রকম কালার।
এটা তো অনেক চলে, পাটের কাজ করা না, অনেক সুন্দর।
হ্যাঁ জি জি, দুই পায়ের দুই ধরনের কালার।
দুই পায়ের দুই ধরনের কালার হবে না, কালেকশনটা অনেক সুন্দর।
এগুলো আজকে প্রাইস দেবো মাত্র 3000 টাকা, 3500 টাকার প্রোডাক্ট মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
অনলি 3000 টাকা।
কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস 100% ফিক্স।
জর্ডান 4 দেখা যেতেছে কিছু এখানে একটা, এগুলোর উপরও ধামাকা থাকবে।
জর্ডান 4 এর ভাই হিউজ কালার আছে। এই যে এগুলো আজকে একটা ধামাকা দেবো ভাই, সব থেকে বড় ধামাকা ভাই।
আচ্ছা, অলিভটা দেখেন দারুণ কিন্তু কালেকশনগুলো।
জি, এই যে ব্ল্যাক ক্যাট, প্রত্যেকটা ওএম গেটের সব থেকে মোটা ভাই, ধরলে বুঝতে পারবেন মোটা কত মোটা।
ব্ল্যাকটা আছে, হ্যাঁ ব্ল্যাক কাটের ভিতরে প্যাডিংগুলো মোটা হবে না, হ্যাঁ অনেক মোটা আছে কিন্তু।
হ্যাঁ, এই তিনটা আজকে ভাই যেটা নিবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা জর্ডান 4,
আমার মনে হয় না ভাই কেউ দিতে পারবে, কেননা হোলসেল প্রাইস 2400 টাকা, মাত্র 2500 টাকা।
আপনি দিচ্ছেন 2500 টাকা।
জর্ডান 4 এর অনেক কালার আছে। এই হলো মিলিটারি ব্ল্যাক 1:1টা।
আরও হবে না, এটা তো অনেক রানিং কালেকশন।
জি জি ভাই, এটা 1:1টা কিভাবে আপনারা বুঝবেন, এই যে এখানে একটা এলাস্টিক দেওয়া আছে, এই যে এই যে এই যে দেখাচ্ছে, এই যে এলাস্টিক দেওয়া আছে, জি এলাস্টিক থাকবে ভিতরে।
এলাস্টিক দেওয়া থাকবে এক্স্যাক্টলি 1:1-এ কিন্তু একটা এলাস্টিক থাকবে ভিতরে। হ্যাঁ,
এটার আজকে প্রাইস দেবো মাত্র 3600 টাকা, 4200 টাকা আমি সেল করতাম, মাত্র 3600 টাকা আজকের জন্য এটা।
অনলি 3600 টাকা।
এই যে 1:1 এর জর্ডানের, আপনার প্যাটার্নটা হাত দিলেই ভাই বুঝতে পারবেন যে কিরকম কোয়ালিটি, প্যাটার্ন ধরলেই বুঝতে পারবেন ভাই, প্যাটার্ন ধরলেই বুঝতে পারবেন।
তারপরে আরো আছে তো হাইনিকের ভিতরে অনেক মোটা প্যাটার্ন তো ভাই, প্যাটার্নটা অনেক মোটা। হ্যাঁ, এগুলো 1:1-এর ভিতরে না,
এই যে দেখেন, অনেকে কি করে ভাই, এই জায়গায় চাপ দেয়, এই জায়গায় চাপ দিলে তো জিনিসটা ওঠে না, এই জায়গায় চাপ দিয়ে দেখবেন, এই যে হ্যাঁ 100% ভাই, 100%।
এগুলো 1:1-এর ভিতরে। মানে হাইনিকের যারা ভালো কোয়ালিটি চান।
এই যে আর একটা কালার ভাই ইউনিক, এটা সব থেকে একটা ইউনিক কালার, এটার প্যাটার্নটাও না, এটা দুইটাই আরো আসতেছে ভাই।
আরও আছে নাকি?
এই দুটা থেকে যেটা নেবে, আগে সেল করতাম 4500 টাকা, আজকে ডাইরেক্ট ভাই 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা।
এগুলো কত করে থাকবে? 1000 টাকা ডিসকাউন্ট, 3500 টাকায়।
যেটা নেয় 3500 টাকা পড়বে। এই যে এমবোস্টের মধ্যে এটা দুইটা সাইজ আছে, 40 আর 42, 44।
অ্যাম্বুসটা আছে না, তাহলে এটা একটা ডিসকাউন্ট থাকা উচিত।
জি জি ভাই, হালকা একটু ময়লা আছে, হ্যাঁ আমি বলে দিলাম, এটা ওয়াশ আমিও করে দিতে পারবো, আপনিও নিতে পারবেন।
আচ্ছা, নিতে করতে পারবেন
এই উপলক্ষে এটা 40 আর 44 আছে, এটার প্রাইস দেবো মাত্র 2200 টাকা ভাই, মাত্র 2200 টাকা ভাই, পুজো উপলক্ষে মাত্র 2200 টাকা।
অনলি 2200 টাকা। দেখেন এগুলো কিন্তু আরো বেশি দামে সেল করে, আজকে 2200 টাকা।
এটা ভাই 3500 টাকা সেল করতাম। জি, এই যে যারা একটু লাইট ওয়েটের মধ্যে যায়, ফুল হোয়াইট,
ওকে, জর্ডান 4 এর ফুল হোয়াইট আছে, প্যারিসটা আছে।
এই যে প্যারিসটা আছে, এই যে এগুলো প্রাইস দেবো ভাই যে কোনো জায়গায় 2400 বিক্রি করে, আজকে অফার থাকবে মাত্র 2100 টাকা।
হ্যাঁ, এগুলো কত করে ভাই? 2100 টাকায়।
দুইটা নেবে, যেটা নেবে মাত্র 2100, সাইজ অ্যাভেলেবেল প্রত্যেকটা।
2100 টাকায় জর্ডান 4 পাচ্ছেন। জর্ডান 4 তো হিউজ কোয়ান্টিটি আপনার কাছে।
হ্যাঁ ভাই, এই যে আরো দুইটা কালার, হ্যাঁ এগুলো আরো ভালো কোয়ালিটি ভাই, এগুলো অনেক ভালো কোয়ালিটি।
এগুলো কিন্তু আরো ভালো কোয়ালিটির ভিতরে, যারা ভালো কোয়ালিটি চান, হ্যাঁ অনেকটা সিমিলার কালার, এগুলো ধামাকা থাকবে 2800 টাকা।
এই যে এগুলো আজকে ধামাকা থাকবে ভাই মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, যেটা নেবে মাত্র 2800 টাকা।
দেখেন জর্ডান 4 এর ভালো কোয়ালিটি 2800 টাকা হলে পেয়ে যেতেছে। ভাই এই কালারটা তো এখনো পাইনি, এটা কি নতুন?
না না ভাই, এটা একেবারে নতুন, একেবারে নতুন একটা কালার, একেবারে নতুন ভাই।
নতুন চলে আসছে আপনার কাছে।
এই যে এটা হলো লেদারটা দেখেন ভাই, ভাই মারাত্মক কোয়ালিটি ভাই, এটা বলার কিছু নাই, সব থেকে টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি ভাই, ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা, এটার কোয়ালিটিটা কেমন হবে? মানে কোয়ালিটিগুলো হাতে নিলে আপনারা বুঝতে পারবেন না।
এটা ভাই 4200 টাকা বিক্রি করতাম, আজকে 1000 টাকা ডিসকাউন্ট, যান 1200 টাকা ডিসকাউন্ট, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা চ্যালেঞ্জ থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে,
প্যাডিং ফাইন। 1000 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা। ওকে, সুমনা কিন্তু আজকে বলছে বিশাল ডিসকাউন্ট থাকবে পূজা উপলক্ষে।
বিশাল ডিসকাউন্ট পূজা উপলক্ষে। এই যে ভাই আরেকটা দেখতেছেন, এটা 1:1টা।
এটা তো অনেক সুন্দর ভাই, মানে এয়ার ম্যাক্স 97 এর ফ্যাশনেবল জুতা যারা চান,
জি জি জি, আর এটা হলো 1:1, এই দুটো হলো ওএম গ্রেডের মধ্যে, প্রত্যেকটা 40 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল ভাই।
এগুলো সাইজ হবে কত কত ভাই?
এটার প্রাইস দেবো মাত্র আজকে ধামাকা 3500 টাকা, মাত্র এটার 3500 টাকা।
3500 টাকা। এটা তো আরো সুন্দর ভাই,
জি জি, এটা ভাই একেবারে সব থেকে টপ সেলিং প্রোডাক্ট আমাদের।
অনেক চলে না? এগুলো কত করে? এগুলো
এই দুটা থেকে যেটা নেবে মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা, আর ওটা 3500 টাকা।
3200 টাকা। ওটা ছিল কত? 3200 আর 3500।
জি, এখন দেখাচ্ছি ভাই আরো অফার, যারা সব থেকে বড় ধামাকা অফার, এই যে পূজা উপলক্ষে ভাই আমার নিজের এটা বেশি করে ইম্পোর্ট করা, এই যে যারা ফিতা বাঁধার ঝামেলা চায় না, এই যে জি আর্টিফিশিয়াল লেদারের মধ্যে কনভার্স, এই যে ভাই সব থেকে রাফ টাফ ইউজ করতে পারবে।
কম প্রাইসে যারা চান না, আর্টিফিশিয়াল লেদারের ভিতরে যারা কন্ট্রাস্ট করতে চান,
জি জি, কিচ্ছু হবে না ভাই।
ব্যান্টেনগুলো সোল ফাটবে না তো না? আচ্ছা, কত করে এগুলো?
এলো এটা আরেকটা কালার, জি দুইটা কালার, যেটা নেবে মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা ভাই, যেটা নেবে 1350 টাকা, এর থেকে কমে পাবে না ভাই।
দুইটা কালার। এগুলো কত করে রাখতেছেন? অনলি 1350 টাকা। যারা কম বাজেটে চান দেখতে পারে না, এই যে
এই যে ফ্যাশনেবলের মধ্যে এই একটা প্রোডাক্ট, এই যে দেখেন গ্রিপ, হ্যাঁ গ্রিপ আরো ভালো পাবেন।
এগুলো কিন্তু গ্রিপ আরো ভালো পাবে না, লুকিংও কিন্তু অনেক সুন্দর।
জি জি, লুকিং ভাই মানে এই যে দেখেন, এই যে ব্ল্যাক আছে, হ্যাঁ এই যে জি ব্ল্যাকের মধ্যে এই যে যেটা নেবে ভাই আজকে অফার দেবো মাত্র 1450 টাকা, 1450 টাকা।
কত করে এগুলো? ফ্যাশনের প্রোডাক্ট, তিনটা কালার, তিনটা কালার পেয়ে যেতেছেন 1450 টাকা।
কোনো দোকান থেকে যদি আয়না দেখাইতে পারে 10 জোড়া জুতা ফ্রি ভাই।
10 জুতা ফ্রি।
জি একেবারে কালারফুল ভাই, একেবারে কালারফুল।
এটা তো কালারফুলের ভিতরে, যারা কালারফুল করবে না,
এই একটা কালার হোয়াইট ব্ল্যাক ভাই, এটা আমার হিউজ প্রোডাক্ট আছে, হ্যাঁ এটা আমি নিজে অনেক আনছি ভাই, কারণ এটা এমন একটা কালার সব পোশাকের সাথে পড়তে পারবে।
হোয়াইট ব্ল্যাকের ভিতরে। সবার পছন্দ হবে আসলে।
জি জি,
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন? ফুল হোয়াইটও তো আছে।
ফুল হোয়াইট আছে, অল্প কিছু প্রোডাক্ট, এই দুটো অনেক আছে।
আচ্ছা, এগুলো কত করে রাখতেছেন?
যেটা নেবে ভাই আজকের অফার থাকবে মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
1400 করে।
এইসব প্রোডাক্ট ভাই কোথাও পাবে না, মাত্র 1400 টাকা।
আচ্ছা, রানিং এর একটা প্রোডাক্ট দেখা যাইতেছে,
এই যে রানিং এর মধ্যে ভাই সব থেকে টপ সেলিং, আমাদের পেজে সব থেকে বেশি সেল হয় এগুলা।
একদম হালকা একটা প্রোডাক্ট, হ্যাঁ অনেক লাইট ওয়েট,
জি, হালকা একটা প্রোডাক্ট, এটা প্রাইস দেবো মাত্র 1600 টাকা আছে।
1600 টাকায়।
জি, এই যে আরো হালকা ভাই, যারা সব সময় পড়তে চায় রানিং এর জন্য, মাত্র 1400 টাকা, মাত্র 1400।
এই যে রানিং এর ভিতরে যারা 1400 করে এগুলো।
এই যে ফিতা বাঁধা ঝামেলা নাই, এই একটা আছে, তারপর এই একটা আছে, তারপর এই একটা আছে, যেটা হয় স্ক্রিনশট দিবেন।
কনভার্স স্টেপ যারা চান, হ্যাঁ দেখেন
তারপর এই একটা আছে,
এই যে চারটা কালার আছে কিন্তু, হ্যাঁ
আরো আছে ভাই দেখাবো। যেটা নেয় মাত্র আজকে প্রাইস দেবো 1200 টাকা, মাত্র 1200 টাকা ভাই।
অনলি 1200 টাকা।
এটা হোলসেল থেকেও কম ভাই, মাত্র 1250 টাকা হোলসেল প্রাইস, মাত্র 1200 টাকা।
দেখেন দেখেন অনলি 1200 টাকা এই ধরনের প্রোডাক্ট পাচ্ছেন, হ্যাঁ যাই নেবেন এখান থেকে মাত্র 1200 টাকা।
যেটা নেবে মাত্র 1200 টাকা, আজকের অফার থাকবে, যেটা নেবে মাত্র 1200। এগুলা এসবির এটা দেখেন, একেবারে সব থেকে সুন্দর একটা কালার, হোয়াইটের মধ্যে ব্ল্যাক চিহ্ন।
এসবির, হ্যাঁ যারা হোয়াইটের ভিতরে ব্ল্যাক সাইন চান 1600 করে।
হ্যাঁ, এটার অফার দেবো মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
এসবির প্রোডাক্ট 1600 টাকা। এই প্রোডাক্টটা তো অনেক চলে আপনার শপে না ভাই?
এই একটা গ্রিপ ভাই, জি জি ভাই, এটা রেগুলারই থাকে।
মানে এটার গ্রিপটা দেখেন, আর প্রোডাক্ট
জি, এটা এখন জাস্ট একটাই সাইজ আছে ভাই, 43 সাইজ। হ্যাঁ, যার লাগে আজকে একটা ধামাকা দিচ্ছি মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা ভাই, একটাই আছে 43 সাইজ।
1600 করে, মাত্র 1600 টাকা।
আপুদের কিছু কালেকশন আছে, এই যে জি জি ফুল হোয়াইটের মধ্যে, এই একটা কালার, হোয়াইটের মধ্যে ব্ল্যাকের চিহ্ন, এই একটা কালার আছে।
লেডিস কালেকশন, মানে এগুলো হচ্ছে যেসব আপুরা লেডিস কালেকশন চান তাদের জন্য।
জি জি, তারপর 35 থেকে 40।
আপুদের সাইজ কত কত হবে আপনাদের কাছে?
এরপরে এই একটা আছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এই একটা আছে।
35 থেকে 40 না? হোয়াইটের ভিতর ব্ল্যাক আছে, অনেক কালেকশন তো আপুদের।
জি জি, এই একটা, এটা নতুন আসছে, এই যে, হ্যাঁ এটা বেশি সুন্দর।
বিশেষ করে এটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক জোস লাগতেছে।
তারপর এই একটা আছে, আরো আছে।
আরো হবে।
জি জি, আরো আছে। পূজার জন্য ভাই হিউজ কোয়ান্টিটি আছে। এই দুটা আছে, যেটা নেবে মাত্র আজকে প্রাইস ভাই হাসবেন না কেউ, এমন প্রাইস দেবো মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
কত করে এগুলো? অনলি 1300 টাকা। দেখেন আপুদের এই যতগুলো কালেকশন দেখালাম যাই নেবেন 1300 টাকার ভিতরে।
এরপর আরো কিছু রানিং প্রোডাক্ট আছে আমার কাছে, এই যে অ্যাডিডাসের এই একটা আছে।
হুম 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 যারা বিশেষ করে জিমের জন্য চান
জি জি, জিমে চায়, জগিং করতে চায়, এই একটা কালার।
রানিং শুজের ভিতরে এগুলো, হ্যাঁ রানিং শুজের ভিতরে চান এগুলো দেখতে পারেন।
জি জি, তারপর এই যে আরো দুইটা কালার,
কত করে এগুলো?
যেটা নেবে আজকের প্রাইসও মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ভাই, যেটা নেবে 1300 টাকা।
1300 করে। রানিং শু 1300 করে।
জি, এই যে এটা আরো দারুণ ভাই, একেবারে সুন্দর একটা কালার।
এটা তো আরো দারুণ ভাই, অনেক চমৎকার। কত করে এগুলো?
এটারও প্রাইস দেবো ভাই মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 করে। দেখি অনলি 1200 টাকা।
43 সাইজ আছে এটা অনলি, মাত্র 1200 টাকা,
কি ধরনের সুন্দর প্রোডাক্ট, 1200 টাকা।
মাত্র 1200। এই যে ভাই এটাও 1200 যান।
এটাও 1200।
যারা একটু ভাই হাই চায়, হ্যাঁ এটা ছেলেদের যারা একটু হাই চায় তাদের জন্য পূজার মধ্যে সবথেকে সুন্দর লাগবে এটা পরলে, মাত্র 1200 টাকা।
সোলটাই হবে আর কি, 1200 করে। আচ্ছা, রেড টেপের একটা হাইনিক দেখা যেতেছে।
রেড টেপের এটাও আছে, ব্ল্যাকটাও ভাই আসতেছে, ব্ল্যাকটাও হবে আমার কাছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, এই হাইনিকটা কত করে? অনলি 1500 টাকা।
যে কোনো শপে ভাই 1800 টাকা ফিক্সড, এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা হাইনিক।
এই যে আপুদের একটাই বুট আছে ভাই, একটা দুইটা পেয়ারে আছে, 36 37 সাইজের আছে, এটা প্রাইস মাত্র 700 টাকা আছে ভাই, দুই পিসই আছে ভাই, 700 টাকা করে দিব।
আপুদের বুট কত করে এগুলো? অনলি 700 টাকায় বুট।
হ্যাঁ,
দেখেন আপুরা বুট পাচ্ছেন 700 টাকায়।
এই যে সাপের চামড়া বলে যেটা, এই যে একটা, এই যে হলো এমকে, এই একটা আছে, যেটা নেবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
সাপের চামড়া না, আচ্ছা, কত করে এগুলো? 700 করে।
এই একটা লোফার আছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
দেখেন 700 করে আপুদের কালেকশন। হ্যাঁ,
এই যে যারা ফিতা বাঁধা ঝামেলা চায় না, এই যে আর একটা দেখেন সাপের মতো ভাই, হ্যাঁ কোকোডাস।
ক্রোকোডাইস না?
এই একটা আছে, এটা মাত্র 1200, মাত্র 1200।
কত করে? 1200 টাকা।
খালি স্ক্রিনশট দিবেন আজকে।
ওকে,
এই যে মাত্র 1200। যারা আরো হালকা চায়, দুইটা সর্বোচ্চ 100 গ্রাম হবে, এটাও মাত্র 1200।
1200 করে। মানে এটা নিলে মনে হবে হাতে কিছুই না আসলে,
ল্যাম্বরগিনি এই একটা আছে ভাই, 43 সাইজে আছে, মাত্র 1200 টাকা, মাত্র 1200।
একটাই 1200 করে।
এই যে নাইক জুমের এক্সের এই একটা প্রোডাক্ট আছে, আজকে কিনা প্রাইস ভাই মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
নাইক জুম এক্স যারা আছেন 1900 করে।
2700 টাকার প্রোডাক্ট মাত্র 1900।
ওকে, এইটুকুলো তো আরো সুন্দর।
তারপরে এই যে জি জি ভাই, যে গ্লোজি চায়, ধুইতে জানি ঝামেলা হয়, জাস্ট ওয়াশ করতে পারো যে কোনো কাপড় দিয়ে।
এই যে যারা একটু গ্লোজি টাইপ প্রোডাক্ট চান ওয়াশ করতে পারবে না।
এই যে যেটা নেয় আজকে মাত্র এগুলো 1500।
আচ্ছা, 1500 টাকায় আর্টিফিশিয়ালটা দেখেন।
জি, এটার মধ্যে হোয়াইটটা ডিসপ্লে হয় না, এটার একটা হোয়াইট আছে সেম, এটার মধ্যে ফুল হোয়াইট থাকবে এটা।
হুম হুম আচ্ছা, অনলি মাত্র 700 করে।
হ্যাঁ, এটা মাত্র 700 টাকা আজকে, মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা। পূজা উপলক্ষে বিশাল ডিসকাউন্ট, মাত্র 700 টাকা। এই একটা বুট আছে ভাই, ইটের মতো দেখেন, ইট ভাঙার মতো। এটারও প্রাইস দেবো ভাই মাত্র 1400 টাকা আজকে।
কত করে এটা? অনলি 1400 টাকা।
2000 টাকার প্রোডাক্ট মাত্র 1400 টাকা, মাত্র 1400।
দেখেন পূজা উপলক্ষে কিন্তু আজকে হিউজ ডিসকাউন্ট করতেছে সুমন ভাই। হ্যাঁ,
এই যে মাত্র 1000, মাত্র 1000।
1000 টাকা বাবুলের জুতো 1000 টাকা।
এই যে মাত্র 1000,
আচ্ছা দেখেন এই হোয়াইটটাও কিন্তু মাত্র 1000 টাকা।
মাত্র 1000। এই যে কুচার মধ্যে এটা আছে ভাই, এটা 44 আছে দুই তিনটা, হ্যাঁ মাত্র 1400 টাকা আছে, মাত্র 1400 কিনা দাম ভাই, ম্যাক্সিমাম প্রোডাক্ট কিনা দাম দিছে আজকে।
হুম হুম 1400 করে।
এই যে একেবারে যারা একটু ফ্যাশনেবলের মধ্যে চান, ইউনিক কালারের মধ্যে চান, মাত্র 1800 টাকা, যান 1700 টাকা ভাই।
এই যে সবচেয়ে ডিফারেন্ট যারা চান 1800 করে, 1700 করে।
জি 1700 টাকা। এর একটা প্রোডাক্ট আছে ভাই, এটা মাত্র 1500 টাকা আছে, মাত্র 1500 টাকা ভাই।
হুম হুম 1500 টাকা এয়ারের প্রোডাক্ট, আনবিলিভেবল ভাই।
ম্যাক্সিমাম প্রোডাক্ট পূজা উপলক্ষে কিনা দামে দিচ্ছে, হ্যাঁ
এটা তো আমার অনেক ভালো লাগতেছে, অনেক দারুণ কিন্তু 1400 টাকায় এত দারুণ একটা প্রোডাক্ট।
জি ভাই, মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা। এটা যেটা নেবে ভাই মাত্র এগুলো 1400 টাকা। এই যে নাইক জুমের দুইটা কালার আছে, এটাও ভাই সবার সব দোকান থেকে কমে দেবো মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
এটা তো একদম জাতীয় জুতা, 1400 করে।
জি এই যে পান্ডার মধ্যে এটা দেখতেছেন 44 আছে অনলি।
আর একটা হোয়াইটের ভিতরে
হ্যাঁ, এটা ভাই এক বছরের গ্যারান্টি থাকবে, যদি ফাইটা যায় নষ্ট হয়ে যায় এক্সচেঞ্জ করে টাকাও নিতে পারে, প্রোডাক্টও নিতে পারে।
হুম হুম গ্যারান্টি সহ বিক্রি করতেছেন।
জি গ্যারান্টি সহকারে মাত্র 1500 টাকা। এডিডাসের এই জুতাটা দেখতে পারতেছেন, এটা আপনি রেগুলার ভিত্তিতে ইউজ করলেও ভাই 2.5 থেকে 3 বছর সেল করতে পারবেন। আজকে এটা ম্যাজিকটা দেখাবো ভাই, এই যে জি জি ভাই ছবি তুললে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, এটা ম্যাজিক আছে নাকি?
এই যে
আচ্ছা, ম্যাজিক জুতা নিয়ে আসছেন।
জি ভাই দেখছেন কালারটাই চেঞ্জ।
দেখেন আর ইয়াটা দেখি, দেখেন মানে জুতার কিন্তু হচ্ছে এই ধরনের।
এই যে ভাই
দেখেন ছবি তুললে একটু দেখেন না, ছবি তুললে দেখেন কি হবে।
জি জি ছবি তুললে এই যে দেখতে পারতেছেন একেবারে অন্যরকম লাগতেছে। এই যে জি এই যে লুক চেঞ্জ হয়ে যায়।
দেখেন পুরা কিন্তু লুক চেঞ্জ হয়ে যায় ছবি তুললে। এই হচ্ছে জুতা, এই হচ্ছে ছবি।
জি জি এটা আজকে অফার দেবো ভাই মাত্র 1900 টাকা, মাত্র 1900 টাকা।
আচ্ছা কত করে এটা ভাই? অনলি 1900 টাকা।
এই যে এটার কিছু প্রোডাক্ট আছে ভাই মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা ভাই, কোনো দোকানেও দিতে পারবে না, মাত্র 800 টাকা।
পাম্পিং এর ভিতরে একটা না, 800 করে, মাত্র 800 টাকায় জুতা দিতেছে।
এই যে গুচির এই একটা আছে ভাই, খুবই কমফোর্টেবল, রেগুলার পড়তে পারবে ভাই, একেবারে রাবারের থেকেও নরম, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা।
হুম হুম আচ্ছা, 1400 করে,
এয়ারফোর্সে 41 আছে ভাই মাত্র 2200 টাকা, জান মাত্র
2200 টাকায়।
এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
3200 টাকার প্রোডাক্ট মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা। তারপরে এই যে যারা ওয়াশ টশ করে পড়তে চান
তারপর এই যে দুইটা ফিতা ছাড়া আছে, ওয়াশ টোয়াশ করে পড়তে চাই ভাই, যেইটা নেবে আজকে ধামাকা প্রাইস পূজা উপলক্ষে শীত উপলক্ষে মাত্র 1400 টাকা ভাই, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা যেটা নেয় মাত্র।
অনলি 1400 টাকায়, এত সুন্দর একটা প্রোডাক্ট 1400 টাকায়। দেখেন,
এই যে ভাই, এটা তো আমার ফেভারিট জুতা ছিল ভাই, মানে খুবই কমফোর্টেবল, এক কথায় আপনারা আইসা পয়রা চেক করে দেখবেন, এত সফট, গ্রিপটাও মারাত্মক লেভেলের ভাই।
মানে সিলভার কালার ভিতরে যারা চান, সফট না? আচ্ছা,
দুইটা প্রোডাক্ট আছে 40 সাইজের, হ্যাঁ আজকে ধামাকা দেবো 2200 টাকার প্রোডাক্ট মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা, যেটা হোলসেল প্রাইসই ভাই 1650 টাকা।
1600 করে, 1600 টাকা এত সুন্দর একটা প্রোডাক্ট।
তারপর এই যে জর্ডান 6 এর সব থেকে হাই কোয়ালিটিটা ভাই, এটা বক্সার ইম্পোর্ট করছি তো হাই কোয়ালিটি, মানে এক কথা আপনার আইসা ধরলে ওয়েট ধরলে বুঝতে পারবেন যে এটা কোয়ালিটিটা কেমন।
জর্ডান 6 আছে, ব্ল্যাকটা যারা চান। আচ্ছা,
এই যে পুরাটা লোগো খোদাই করে দেওয়া আছে, এটা প্রাইস মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
খোদাই করে দেওয়া আছে। কত করে এটা? 3000 টাকা।
এই আছে এটা ধামাকা ভাই, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা এটা, জি মাত্র 700 টাকা এটা।
পুমার একটা প্রোডাক্ট দেখা যায়, এটা তো ধামাকা দিবেন নাকি? অনলি 700 করে। তারপরে এই যে আর একটা 3 স্টেপের ভিতরে, হ্যাঁ দেখেন অনেক
তারপর এই যে ভাই একেবারে ইউনিক, দেখেন কিরকম দেয়া, একেবারে ইউনিক, মাত্র আজকের অফার প্রাইস মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা ভাই।
1300 করে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট 1300 টাকা।
এই যে ম্যাককুইনের মধ্যে এটা আছে, এটার ভিতরে খোদাই করে দেয়া আছে, রংটা উঠার কোনো চান্স নাই, হ্যাঁ এটা খোদাই করে দেয়া আছে, এর ভিতরে ফোম।
আচ্ছা, হুম হুম,
এটার প্রাইস দিব এই যে রেডিয়াম করবে, পুরাটা জ্বলবে, এটাও ছবি তুললে ভাই সেম দেখাবে, জ্বলবে।
আচ্ছা
এটার প্রাইস দেবো মাত্র 1400 টাকা আছে, মাত্র 1400 টাকা।
1400 করে।
এই যে জর্ডান 1 হাইনেকের মধ্যে ভাই এটা অফার দেবো মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা হাইনেক।
হাইনিক আছে ব্ল্যাকের ভিতরে, 1300 টাকা হাইনিক।
এই যে যারা একেবারে স্লিপের মধ্যে চায়, স্লিমের মধ্যে চায়, এই যে একেবারে পাতলা, হ্যাঁ মাত্র 1400 টাকা আছে।
স্লিম শেপের ভিতরে যারা চান, সোলটা স্লিম হবে। হ্যাঁ, আচ্ছা 1400 করে। এই যে আরো একটা দেখেন, হুম হুম,
এই যে ফ্যাশনেবলের মধ্যে ভাই সব থেকে হাই কোয়ালিটি, এটা আপনি বড় বড় সাইজ সব অ্যাভেলেবেল, 40 থেকে 44 পর্যন্ত, মাত্র 1600 টাকা আছে, মাত্র 1600 টাকা।
1600 করে।
এই যে এটা ভাই সব থেকে আমার পছন্দের একটা জুতা, একেবারে স্টাইলিশ ফ্যাশনেবলের মধ্যে একেবারে নরম রাফ টাফ ইউজ করতে পারবেন 3 বছর মিনিমাম।
স্টাইলিশ ফ্যাশনেবল যারা চান
এটার প্রাইস দেবো আজকে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 করে।
এই যে ফিতা পাতা ঝামেলা নাই, এই একটা প্রোডাক্ট ভাই হিউজ আছে, এটা পুরাটা রেডিয়াম করবে।
রিফ্লেক্ট করবে আসলে,
আজকে ভাই কিনা দাম দিব, কেউ রাগ করবেন না, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা এটা।
অনলি 1200 করে।
এই যে আরেকটা প্রোডাক্ট, এটা রিফ্লেক্ট করবে, হ্যাঁ এটার প্রাইস দেবো মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা ভাই।
হুম হুম হুম, 1100 টাকায়।
জর্ডান 1-এর এই একটা হলো হাইনেক আছে, আজকের প্রাইস এটা থাকবে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটা অনেক সুন্দর লাগতেছে। কত করে এটা? 1500 টাকা। ডিওর একটা লোনিক আছে
ডিওর লোনিক আছে এইটা, এটা আজকের প্রাইস দেবো ভাই, আজকের প্রাইস মাত্র 1650 টাকা।
1650 টাকা ডিওর।
জি ভাই আজকে ছিল এই আমার প্রাইস।
আচ্ছা, একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন না, যারা সব ভিজিট করতে পারবে না সুমন ভাই।
ভাই সব ভিজিট যারা না করতে পারবে, ধরেন ঢাকার মধ্যে হলে 80 টাকা ডেলিভারি চার্জ দিবে, ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ করার পরে প্রোডাক্টটা যেটা অর্ডার করবে সেম টু সেম প্রোডাক্টটা চেক করে নিতে পারবে। যদি মনে হয় না এটা অর্ডার করে নাই, সেই ক্ষেত্রে ভাই জুতা ফালাইয়া দিয়ে ভিডিও করবে, এইটা চাইছে এটা দেয় নাই, ডাইরেক্ট ফালাইয়া দিয়ে ভিডিও করবে।
আচ্ছা
আর সাইজ 100% যেটা বলবে সেটাই দেবো, না থাকলে আমরা অবশ্যই জানাই দেবো ভাই এটা নাই, এই সাইজটা নিতে পারেন।
আচ্ছা,
অযথা আমরা কোনো 2 নাম্বারই প্রোডাক্টও দিব না, সাইজও দিব না।
হ্যারাসমেন্ট হবেন না আপনারা।
জি
যারা অনলাইন নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি জি, আসসালামু আলাইকুম।